লুটপাট অফার, ধামাকা অফার, ব্ল্যাক ডায়মন্ড পূজা উপলক্ষে লুটপাট একটা অফার দিয়ে দিলাম এক হাজার পঞ্চাশ টাকা। জাস্ট ওয়াও, এক হাজার পঞ্চাশ টাকা। প্রতিটা শাড়ি কিন্তু এক কালারের উপর যারা এমব্রয়ডারি করা শাড়ি খুঁজছেন তাদের জন্য। আসসালামু আলাইকুম। আজকে কিন্তু পূজার স্পেশাল ধামাকা ডিসকাউন্টে চলে আসলাম আপনাদের জন্য। আজকে বেশ কিছু ডিজাইনের শাড়ি দেখাবো। আমি শুরুতে দেখাচ্ছি আপনাদেরকে, যেমন যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো হান্ড্রেড পার্সেন্ট বুটিক্সের শাড়ি, ব্লক করা, এমব্রয়ডারি করা, বিভিন্নভাবে কাজ টাজ করা। তো এগুলো কিন্তু বিভিন্ন প্রাইসের আছে, পনেরোশো, আঠারোশো, দুই হাজার টাকা বিভিন্ন প্রাইসের। তো আজকে অফার প্রাইসে দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। হরিলুট অফার, লুটপাট অফার, ধামাকা অফার, যেই অফারই বলেন না কেন, মানে আজকে হচ্ছে সর্বশ্রেষ্ঠ অফার, মাত্র এক হাজার পঞ্চাশ টাকায় বুটিক্সের শাড়ি। আসলে ভাবা যায় না এত কমের মধ্যে এত চমৎকার শাড়িগুলা একমাত্র এইচকে শাড়িতেই পাবেন। যারা সরাসরি চলে আসতে চান আমাদের শপে ইস্টার্ন মল্লিকায় চলে আসবেন, অথবা অনলাইনে পারচেজের সুবিধাটা রয়েছে। এই যে দেখুন, মাত্র এক হাজার পঞ্চাশ টাকা, কত সুন্দর চমৎকার করে কাজগুলো করা, প্রতিটা ডিজাইন কিন্তু ইউনিক। এটা হচ্ছে ফুল বডিটা এক কালারের উপর যারা এমব্রয়ডারি করা শাড়ি খুঁজছেন তাদের জন্য, ম্যাচিং এমব্রয়ডারি করা।
ম্যাচিং এমব্রয়ডারি করা,
প্রত্যেকটা শাড়ি কিন্তু দেখার মতো এবং কাজগুলো একদমই কিউট, প্রত্যেকটা চমৎকার করে কাজ করা।
সুন্দর অ্যাপ্লিকের কাজ করা আছে।
হ্যাঁ, সুন্দর অ্যাপ্লিকে কাজ করা রয়েছে প্রতিটা ডিজাইন। এই যে ডিজাইনটা দেখুন পার্পেলের মধ্যে,
আমাকে ডিসকাউন্ট অফার রেখেছেন মাত্র এক হাজার
হ্যাঁ ধামাকা অফার এক হাজার পঞ্চাশ টাকা, এক হাজার পঞ্চাশ টাকায়, এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখেন কত সুন্দর, এই যে পার্পেল কালারটা দেখুন, এটা তো আরো চমৎকার। ফুল বডিটা বুটিক্স ওয়ার্ক করা, এমব্রয়ডারি, ব্লক, আপনার সুতার কাজ করা, ডলার ওয়ার্ক করা রয়েছে, আর এই সুতার কাজ করা আছে।
আড়াই সুতোর কাজ করা।
জাস্ট ওয়াও, এক হাজার পঞ্চাশ টাকা। প্রতিটা শাড়ি কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত কাজ করা থাকবে, কোথাও কোনো ফাঁকা নেই, কোনো মিসিং নেই। জাস্ট পূজা উপলক্ষে লুটপাট একটা অফার দিয়ে দিলাম এক হাজার পঞ্চাশ টাকা, যেন সবার মাথা নষ্ট হয়ে যায়। সম্পূর্ণ বুটিক্সের শাড়ি, হান্ড্রেড পার্সেন্ট বুটিক্স ওয়ার্ক, কাজ করা, প্রত্যেকটা শাড়ি গ্যারেন্টি রয়েছে, কোয়ালিটি ফুল, এক হাজার পঞ্চাশ টাকা। এই যে দেখুন, এই শাড়িটা দেখুন কত চমৎকার, ব্রাউন কালারের মধ্যে ফুল বডিটা কাজ করা থাকবে। প্রতিটা শাড়ি যেটা দেখাবো সেটাই ভালো লাগবে, নজর কাড়া প্রতিটা কালার এবং ডিজাইন, কাজের কম্বিনেশনগুলো অনেক সুন্দর। এক হাজার পঞ্চাশ টাকা। এই যে এই ডিজাইনটা তো অনেক সুন্দর, ওয়াও।
ওয়াও, মেজেন্টা কালার শাড়িটা খুবই সুন্দর।
এই যে ব্ল্যাক শাড়িটা দেখুন কত সুন্দর, ব্ল্যাক ডায়মন্ড, ব্ল্যাক ডায়মন্ড। তারপরে দেখাচ্ছি স্কাই কালার, এটাও সেম স্টাইলে এক হাজার পঞ্চাশ টাকা। এটা এক হাজার পঞ্চাশ টাকার শাড়ি। সর্বশেষ রেড কালারটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস পড়ছে এক হাজার পঞ্চাশ টাকা। সো ভিউয়ার্স, আজকের অফার থাকছে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা যে কোনো শাড়ি। তো ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ। আসসালাম।